মাত্র চল্লিশ টাকা খরচ করে দোকানের মতো টক দই বাসাতেই বানিয়ে নিলাম। আমি তো বলবো আমার টক দই দোকানের তুলনায় হাজার গুণ বেটার হয়। প্রসেসটা দেখে রাখুন, এই পদ্ধতিতে টক দই, মিষ্টি দই, সব দই বানিয়ে ফেলতে পারবেন। দুধ জাল করে নেওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা বলতে হালকা কুসুম গরম অবস্থায় আছে। আমার আগের বানিয়ে নেওয়া টক দই থেকে আমি দুই টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি এখানে, আর সুন্দরভাবে ফেটে নিয়েছি। তারপরে যেটা করেছি দেখতে পাচ্ছেন, যেই পাত্রে আমি দইটা জমাবো সেখানে সুন্দর করে আমি মিক্স করে নিয়েছি, আর হালকা কুসুম গরম দুধ হাফ অংশটুকু দিয়ে দিলাম, দিয়ে ফেটে নিব, তারপরে আরও হাফ অংশটুকু দিয়ে দিব। আজকে হাফ লিটার দুধের আমি টক দই তৈরি করে নিচ্ছি। এখন যেটা করব, এই দইয়ের পাত্রটা একটা মোটা কাপড় দিয়ে এভাবে কাভার করে ঢেকে রাখবো ওভারনাইট। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমি চেক করছি আমার দইটা একদম সুন্দর করে জমে গেছে। আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম দইয়ের বক্সটা, প্রায় তিন থেকে চার ঘন্টা হবে। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, this is call the perfect টক দই। এক মানে দোকানের টক দইও এত পারফেক্ট হয় না, আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর একটুও আমার টক দই পানি কাটেনি।